এই মুহূর্তে সবচেয়ে বড় খবর ভাই, আপনারা দেখতে পাচ্ছেন Fs anarul media YouTube channel. আপনারা জানেন যে রাজনীতি নিয়ে মানুষের কাছে সত্যটা তুলে ধরি আমি। বিশাল বড় একটা গেম আসছে সামনে বিধানসভা ভোটে। আপনারা জানেন যে বাংলার মানুষ অবগত আছেন যে 2026-এ মুখ্যমন্ত্রী কিন্তু কে হবে। পশ্চিমবাংলার আনাচে কানাচে মানুষ বলছেন মুখ্যমন্ত্রী তো মমতা হবে, মমতা বন্দ্যোপাধ্যায় হবে, এটা কিন্তু হবে। আবার কিছু মানুষ, কিছু সংখ্যালঘু মানুষ বলছে নওশাদকে মুখ্যমন্ত্রী করা যাক একবার, বাংলার কি করতে পারে। সেই নিয়ে কিন্তু এখন বাংলার কিছু সংখ্যালঘু জনগণ, সাধারণ মানুষ বলাবলি কথা ভাই, আপনারা জানেন যে আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি, আর ভেতরে ভেতরে মানুষের কাছ থেকে বাইট নিয়ে তাদের রহস্যটা কি, তারা কাকে কি চাইছে, সেটা মানুষের কাছে সত্যটা তুলে ধরি। এখন বলা বলি কথা ভাইজান, এখন 2026-এ বেশিরভাগ ISF-এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীকে মানুষ এখন বেশি চাইছে। কেন চাইছে জানেন? তাদের আদর্শ, তার আখলাক, তার কথাবার্তা, তার চরিত্র, তার লেনদেন সব কিছুই আলাদা। একটা MLA বিধায়কের কাজ হলো কি, কোথায় কি হচ্ছে না হচ্ছে ঝাঁপিয়ে পড়া, আর সমস্ত টোটালি কাজটা কিন্তু নওশাদ সিদ্দিকী করছে। আর আপনারা বাংলার মানুষ জানে, এখন বাংলার কিছু মানুষেরা বলছে ভাইজান 2026-এ নওশাদ তো ভাঙড় জিতবে কনফার্ম, আর কাসেম সিদ্দিকী যদি প্রার্থী হয়ে যদি দাঁড়ায় ভাঙড়ে নওশাদের বিরুদ্ধে, তৃণমূলের হাতিয়ার কাসেম সিদ্দিকী, ও ভাইজানের কাছে কিছু পাত্তা পাবে না, নিপাত্তা হয়ে যাবে। কেন? ভাঙড় মানে ISF, ISF মানে ভাঙড়। আর নওশাদ আর এটাও বলছে যদি ভাঙড়বাসীদের যদি কলিজা কেটে যদি পিস পিস করে দেওয়া হয় তবু তারা নওশাদকে ভুলবে না। তাহলে নওশাদ সিদ্দিকী কতটা মানুষের অন্তরে জায়গা পেয়েছে বুঝতে পেরেছেন? কলিজাকে যদি কেটে দেওয়া হয়, পিস পিস করে দেওয়া হয়, তবু তারা নওশাদকে ছাড়া দ্বিতীয় কাউকে ভোট দেবে না। এটা একদিন আমার কি আহাঙ্কা না আহাকা না কি যে বলে না, সেটা ওদের আছে। কিন্তু 2026-এ কী হবে না আমি জানি না, কিন্তু ISF-এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজানকে যেভাবে আমরা জিতিয়েছি ফুলে মালা পরিয়ে, আবার 2026-এ ভাইজানকে জিতিয়ে আবার ফুলে মালা পরাবো। আর শওকত মোল্লার 12টা বাজবে। আর কাসেম সিদ্দিকীকে পীরজাদা হিসেবে ভালোবাসে, আর কাসেম সিদ্দিকী ওখানে কোনো চ্যালেঞ্জ পাবে না যদি ওনাকে প্রার্থী দাঁড় করায়। আর আপনারা জানেন বাংলাতে কাসেম সিদ্দিকী জলসাতে উঠে গেছে, দেখতে পাওয়া যায় না। তো আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভাঙড়বাসীদের কলিজা কেটে দিলে তারা নওশাদকে ভুলবে না, তারা ISF মানে ভাঙড় মানে ISF, ISF মানে ভাঙড়। আর আপনারা জানেন যে এই যে সামনে একটা বিধানসভা ভোট আসছে ভাই, মারাত্মক একটা দিন আসছে। তহা সিদ্দিকী চাচা যান, আপনারা জানেন সব গেম ঘুরিয়ে দিয়েছে এই শওকত মোল্লা। এখন বিস্ফোরক হলো তহা সিদ্দিকী চাচা যান। গেম কিন্তু ভাই ভালোই হবে 2026-এ বিধানসভা ভোট, কত মায়ের কোল খালি হবে দেখুন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন।